মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাসের পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় 2500 বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। 2016 সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। দর্শক, আজকে আমি আপনাদের প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানকে পাখির চোখে দেখানোর চেষ্টা করব। বাংলার ইতিহাস ঐতিহ্যের কতটা জায়গা জুড়ে যে এই মহাস্থানের সম্পর্ক, তাই জানাবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশের ইতিহাসের দরজা খুলতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মহাস্থানগড়ে। এটি শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, বরং এটি এক হাজার বছরের সভ্যতা, ধর্ম আর রাজনীতির সাক্ষী। মহাস্থানগড়ের প্রাচীন নাম ছিল পুণ্ড্রবর্ধন নগর, যা গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে। মৌর্য সাম্রাজ্যের অংশ ছিল এই নগর। ধারণা করা হয় সম্রাট অশোক এখানে বৌদ্ধ ধর্মের প্রচার করেন। 1931 সালে আবিষ্কৃত মহাস্থান লিপি থেকে জানা যায়, এখানে প্রশাসন, আইন ও ধর্ম সবই ছিল অত্যন্ত গঠিত। গুপ্ত ও পাল রাজবংশের অধীনে এটি হয়ে ওঠে হিন্দু ও বৌদ্ধ শিক্ষার কেন্দ্র। পাল রাজা ধর্মপাল এই অঞ্চলে বৌদ্ধ বিশ্ববিদ্যালয় ও মঠ প্রতিষ্ঠা করেন। পরে সেন রাজারা যেমন গোপাল সেন ও শ্রীধর এই নগরকে তাদের রাজধানী হিসেবে গড়ে তোলেন। 1300 খ্রিস্টাব্দের দিকে মধ্য এশিয়ার বলখ থেকে আগত সুফি সাধক শাহ সুলতান মাহমুদ বলখি এখানে আসেন। স্থানীয় লোককথা অনুযায়ী তিনি হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করে পুণ্ড্রবর্ধন জয় করেন। তবে তার বিজয়ের লক্ষ্য ছিল সাম্য, সহনশীলতা ও ধর্মীয় শান্তি প্রতিষ্ঠা করা। তিনি এখানে ইসলাম প্রচার করেন ও মানবিক মূল্যবোধের বাণী ছড়িয়ে দেন। আজও তার দরগা স্থানীয়দের কাছে এক তীর্থস্থান। মহাস্থানগড়ের এই ইতিহাস ধাপে ধাপে গড়ে তুলেছে উত্তরবঙ্গের পরিচয়। ব্রিটিশ শাসন, পাকিস্তানি আমল এবং 1971-এর মুক্তিযুদ্ধ, এখানকার ধুলাবালি যেন গড়িয়ে আনে হাজার বছরের গল্প, যেখানে পরিবর্তন হলেও মূল চেতনাটা অটুট থেকেছে, তা হলো মানবতা ও সংগ্রামের।
আজ মহাস্থানগড় কেবল পর্যটনের স্থান নয়, বরং একটি জীবন্ত পাঠশালা, যেখান থেকে শেখা যায় বাংলাদেশের শিকড় কতটা গভীরে। যে শিশুরা আজ এই মাটিতে খেলছে, তারাই এই ইতিহাসের উত্তরসূরি। তারাই এই ইতিহাসকে বুকে ধারণ করে এগিয়ে নেবে ভবিষ্যতের বাংলাদেশ।